দু হাজার ছাব্বিশ সালে ভৈমী বা জয়া একাদশী কবে পড়েছে? ভৈমী বা জয়া একাদশী কবে পালন করতে হবে? একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, একাদশী ব্রত পালনের সময়সূচি, এদিনে কি কি করবেন ও কি কি করবেন না, কি খাবেন ও কি খাবেন না। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভৈমী বা জয়া একাদশী। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ভৈমী বা জয়া একাদশী কবে পড়েছে, এই একাদশী কবে পালন করতে হবে, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী খুবই গুরুত্বপূর্ণ। এই একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি অর্থাৎ একাদশী কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী কবে পালন করতে হবে, একাদশীর পালনের সময়সূচি কখন থাকছে, সবটাই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। এছাড়া একাদশীর দিনে আপনারা কি কি করবেন, কি কি করবেন না, কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না এবং একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভৈমী বা জয়া একাদশী খুবই গুরুত্বপূর্ণ একাদশী। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে ভৈমী বা জয়া একাদশী বলা হয়। এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ভৈমী বা জয়া একাদশী পালিত হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বাংলার পনেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে ইংরাজির আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বাংলার চোদ্দোই মাঘ চোদ্দোশো বত্রিশ বুধবার দিন দুপুর দুটো বেজে একুশ মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরাজির উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বাংলার পনেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে এক মিনিটে। একাদশীর পালনের সময়সূচি হল ইংরাজি তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বাংলার ষোলোই মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার দিন সকাল ছটা বেজে পাঁচ মিনিট থেকে নটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা পালন সম্পন্ন করে নেবেন। বন্ধুরা, ভৈমী বা জয়া একাদশী খুবই গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী পালনে সর্বপাপ ক্ষয় হয়, পিশাচজনিতে জন্মগ্রহণ করতে হয় না এবং শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ হয়। এছাড়া ব্যক্তি বৈকুণ্ঠধাম লাভ করে। এছাড়া ভৈমী একাদশী বা জয়া একাদশী তিথিতে যারা জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণ করে, এতে পুণ্যফল লাভ হয় এবং পিশাচজনিতে কখনোই জন্মগ্রহণ করতে হয় না। তো চলুন বন্ধুরা, জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা যায়। মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লাপক্ষের ekadashi সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের ekadashi জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ দূরকারিণী, সর্বপাপ নাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা এবং সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনোই প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই ekadashi নিম্নরূপ উপাখ্যান শোনা যায়, এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র আনন্দভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে সাথে গান্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদন্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গান্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সঙ্গে সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অসহায়ভাবে দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা পালন করনি, আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনিতে জন্মগ্রহণ করো, মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুইজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ার ফলে তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না। এইভাবে তারা সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো।
মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষীয় জয়া একাদশীর তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্র অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ের দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে। এই দিবালোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত সকল পাপকে দূরীভূত করে, ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত রকম দানের ফল লাভ হয় এবং সমস্ত প্রকার তীর্থের পুণ্যফল লাভ হয়। এই একাদশীর প্রভাবে আপনা আপনি হতেই সমস্ত পুণ্যফল লাভ হয়। অবশেষে অনন্তকাল বৈকুণ্ঠধাম লাভ হয়। এই একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্ত হয়। ভৈমী বা জয়া একাদশী ব্রত ও উপবাস পালন করুন বা নাই করুন, এই দিনে অবশ্যই এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত এবং এই দিনে নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এই দিনে ভুলেও কখনোই আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। এই একাদশীর দিন আপনারা যদি একাদশী ব্রত পালন করেন তাহলে চাল অর্থাৎ ভাত বা অন্ন খাওয়া উচিত নয়। ডালের মধ্যে মুগ ডাল, মুসুরির ডাল, অড়হরের ডাল, মাসকলাই, ছোলা, মটর ইত্যাদি, সর্ষের তেল ইত্যাদি গ্রহণ করা উচিত নয়। সবজির মধ্যে লাল শাক, পুঁই শাক ও সিম জাতীয় সবজি ভুলেও গ্রহণ করবেন না। শাস্ত্রে এই খাবারগুলি নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।